অমল বৌমার কথাই বিশ্বাস করলো, আমাকে একবার জিজ্ঞেস করলো না। মনের দুঃখে বাড়ি ছেড়ে চলে এলাম। পাগলের মতো ফুটপাতে দিন রাত কাটাতাম। ছেলে একদিনও খোঁজ নিল না। একদিন বুকে অনেক কষ্ট নিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করলাম। তবে একটা কথা আমি অমলকে বলতে পারিনি।
কি এমন কথা আপনি বলতে পারেননি? আমি কি জানতে পারি?
অমল অফিসে চলে গেলে প্রায় একটি ছেলে বাড়িতে আসতো। বৌমা আমাকে নিজের দাদা বলে পরিচয় দিত। একদিন আমি ওদেরকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলি।
বুঝতে পেরেছি। এবার বলুন আমাকে কি করতে হবে?
রবিন অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আশেপাশে কোনো গাড়িও চোখে পড়ছে না। এদিকে মোবাইলে নেটওয়ার্কও নেই। এই গলিটি শহরের অনেক পুরনো, সময় গড়িয়ে চলছে। চারিদিক যেন এক নিস্তব্ধ নগরীর মতো শুনশান। পাশে থেকে অদ্ভুতভাবে চিৎকার ভেসে আসছে, কেমন যেন ভয় ধরানো পরিবেশ। লোকটি বলেছিল এখানেই এসে দেখা করতে সন্ধ্যার পর। এক ঘন্টার ওপর হয়ে গেছে, এখনো কেউ আসেনি। আচমকা এক বৃদ্ধ এসে বললেন,
আরে মশাই, এখানে দাঁড়িয়ে কি করছেন? এটা তো ভুতুড়ে নগরী, আপনি জানেন না? তাড়াতাড়ি এখান থেকে চলে যান, না হলে বিপদ হবে।
দেখুন, এই পরিবেশটা আমারও কেমন যেন লাগছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে একজনের জন্য অপেক্ষা করছি। এখন মনে হচ্ছে এখানে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না।
এই তো বুদ্ধিমানের মতন কথা। তাড়াতাড়ি কেটে পড়ুন, কেটে পড়ুন, বুঝলেন?
তারপর কিছু সময় চলে যায়। রবিন বুঝতে পারে না কি করবে। এদিকে রাত অনেক হয়েছে। হঠাৎ মনে হলো সকালবেলার কথা।
মোবাইল ফোনের শব্দে রবিনের ঘুম ভেঙে যায়। এই সাত সকালে কার ফোন? রবিন বিছানা ছেড়ে এগিয়ে যায় টেবিলের দিকে।
Unknown number.
Hello, কে বলছেন?
ওপার থেকে গম্ভীর গলায় কেউ যেন বলল,
আপনি কি চাকুরি খুঁজছেন? একটা চাকুরি আছে, মাইনেটাও ভালো পাবেন, তবে কাজটা অন্যরকম।
রবিন অনেকদিন থেকেই বেকার, চাকরির ইন্টারভিউ দিয়ে ও ক্লান্ত হয়ে পড়েছে, তাই বলল,
যে কোনো চাকরি, আমার কোনো অসুবিধা নেই, মাইনে ভালো হলেই চলবে, আমি করতে রাজি আছি।
বেশ ভালো কথা, শুনে খুশি হলাম। তাহলে আজ রাতেই চলে আসুন।
কোথায় আসতে হবে বললেন না তো?
মোবাইলে ঠিকানা পাঠালাম, সন্ধ্যার পর এসে জয়েন করে নেবেন। এবার রাখছি।
এমন সময় রবিন খেয়াল করে একটা অদ্ভুত ভ্যান গাড়ি ওর সামনে এসে দাঁড়ায়, আর হঠাৎ করে পরিবেশ বদলে যায়। কারা যেন সামনে দাঁড়িয়ে ভয়ঙ্করভাবে চিৎকার করতে লাগলো। এতগুলো লোক এখানে এলোই বা কি করে? আর তখনই গাড়ির ড্রাইভার হাতের ইশারায় ওকে ডাকতে লাগলো। রবিন এক দৌড়ে ভ্যানের ভেতর চলে যায়। বাইরে অদ্ভুত মানুষগুলো ভয়ঙ্করভাবে চিৎকার করছে। জানালার বাইরে তাকিয়ে দেখে বীভৎস সব চেহারা, যেন মৃত মানুষের আত্মা। রবিন শিউরে ওঠে।
এই লোকগুলো কোত্থেকে এলো? ওরা এত চিৎকার করছে কেন? কেমন যেন একটা ভুতুড়ে পরিবেশ মনে হচ্ছে।
ওরা কেউ মানুষ নয়, মানুষের আত্মা। আমাকে দেখে চিৎকার করছে। আপনার ভয়ের কিছু নাই।
রবিন ড্রাইভারের কথা শুনে কেমন যেন ঘাবড়ে যায়, তাই অবাক হয়ে বলে,
ভূত প্রেত শুনলেই কেমন যেন ভয় লাগে। আজ সকালে কি আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। আসতে আমার দেরি হয়ে গেল বলে আমি বিশেষভাবে দুঃখিত।
তাহলে এখানে কেন আসতে বললেন, তাও আবার এই রাতের বেলা?
তার পেছনে অনেক বড় কারণ আছে। এই চাকুরিটা ভীষণ ভয়ের, তাই আপনার মন থেকে সব ভয় মুছে ফেলতে হবে।
কঠিন সাহসের সাথে আপনাকে কাজ করতে হবে। চলুন, যেতে যেতে সব বলছি।
আরে দাদা, কাজটা কি আগে বলবেন তো? এমনিতেই আমি ভয় কাতরের লোক, বেশি ভয়ের কথা বললে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাব।
ভয় পেলে চলবে না, মনে রাখবেন প্রতি মাসে এক লক্ষ টাকা।
সে না হয় বুঝলাম, টাকা অনেক বেশি পাবো, তাই বলে প্রাণটা চলে গেলে তখন কি হবে?
আরে মশাই, আপনি ভূতেদের ভালোর জন্যই কাজ করছেন, কেউ আপনাকে মারবে না। আর একটা কথা, ইচ্ছে করলেও আপনি আর ফিরে যেতে পারবেন না।
রবিন বুঝতে পারে অনিচ্ছা সত্ত্বেও এক ভয়ঙ্কর ফাঁদে পড়ে গেছে, তবুও মনের সাহস নিয়ে বলে।
এবার বলুন তো আমার কাজটা কি, আর কেনই বা আমাকে নিয়ে এলেন?
সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। এবার আপনার কাজ বুঝে নিন। প্রতি রাতে একজন আত্মার কষ্টের কথা আপনাকে শুনতে হবে, তারপর সমাধান করে দিতে হবে। ব্যাস, এইটুকুই আপনার কাজ।
ড্রাইভারের কথা শুনে ভয়ে রবিনের সারা শরীর কাঁটা দিয়ে উঠল। নিজেকে যতটুকু সম্ভব শান্ত রেখে গাড়ির ভিতর বসে রইল।
আজ রাতে যাদেরকে দেখলেন, এরা এক সময় মানুষ ছিল, এখন মরে ভূত হয়ে গেছে। সবাই ফেসে আছে একটি মায়াজালে। আপনি সমাধান করে দিলেই একে একে সবাই মুক্তি পেয়ে যাবে।
বলেন কি দাদা, সবাই ভূত? তার মানে আপনিও ভূত?
একদম ঠিক বলেছেন। পঞ্চাশ বছর বয়সে আমার মৃত্যু হয়েছে, এখন আমার বয়স একশত বছর।
রবিন অবাক হয়ে বলে।
কি বলছেন মশাই, আপনিও মানুষ নন? আপনার কথা শুনে ভয় আমার গলাটা শুকিয়ে আসছে। আপনার আপনার চেহারাটা একবার দেখতে পারি?
না, দেখতে পারবেন না। যেদিন আপনার ভয় পুরোপুরি কেটে যাবে সেদিন আমাকে দেখতে পাবেন।
আমি একজন সাধারণ মানুষ, ভূতের জন্য আমি কি করতে পারি বলুন? প্লিজ আমাকে মাফ করবেন, আমি এই চাকরি করতে পারবো না।
আপনাকে আগেই বলেছি, একবার চলে এলে আর ফেরা সম্ভব নয়। কমসে কম পাঁচটা ভূতের সমস্যার সমাধান আপনাকে করতে হবে, তা না হলে আপনি এই ভূতের জগতে ফেসে যাবেন।
ভূতের সাথে কাজ করতে হবে এমন কথা তো আপনি আগে বলেননি।
আপনি শুনতে চাননি তাই আমি বলিনি। এখন আর ফেরার কোনো সুযোগ নেই। আমি দুঃখিত।
এই যে এসে পড়েছি। এই বাড়ির দরজায় নক করবেন, তারপর সমস্যার কথা শুনবেন। যান, নেমে পড়ুন।
একটি প্রশ্ন ছিল, যদি সমাধান করতে না পারি তখন কি হবে?
আরে মশাই, আগে থেকেই কেন হার মানছেন? একবার চেষ্টা করে দেখুন না। মনে রাখবেন, আপনার একটা স্পেশাল পাওয়ার আছে, যা দিয়ে আপনি অদৃশ্য আত্মাকে দেখতে পান। তাই আপনাকে এই চাকরিতে নেওয়া হয়েছে। যান, নেমে পড়ুন। আপনার জন্যই অপেক্ষায় ছিলাম। আসুন, ভেতরে আসুন।
বৃদ্ধের কথা শুনে রবিন বেশ অবাক হলো। ও যে আসবে বৃদ্ধ যেন আগে থেকেই জানতেন।
কিছু মনে করবেন না, আমি কেন এসেছি আপনি কি তা জানেন?
নিশ্চয়ই জানি। আপনার নাম রবিনী চৌধুরী। আজ এই চাকুরিতে আপনার প্রথম দিন। কোথায় থাকেন, বাড়িতে কে কে আছে সব আমি জানি।
অবাক ব্যাপার, বিশ্বাস করতে পারছি না। যাকগে, এবার বলুন আমি আপনাকে কি সাহায্য করতে পারি?
আমার নাম স্বপন গুহ। স্ত্রী অনেক আগেই গত হয়েছেন। আমার ছেলের নাম অমল গুহ। আমার জীবনের সর্বস্ব দিয়ে ওকে আমি মানুষ করেছিলাম। হঠাৎ একদিন বউ নিয়ে হাজির হলো বাড়িতে। মনে কষ্ট পেলেও আমি তা প্রকাশ করিনি। একমাত্র সন্তান আনন্দের সাথে গ্রহণ করি বৌমাকে। কিন্তু কয়েকদিন পরেই বুঝতে পারলাম বৌমা চায় না আমি ওদের সাথে এই বাড়িতেই থাকি। তাই প্রায়ই ছেলের সাথে ঝগড়া হতো, যখন তখন আমাকে গাল মন্দ করত। তবুও চুপচাপ ঘরের কোণে পড়ে রইলাম। একদিন বৌমা আমার চরিত্রের উপর প্রশ্ন তুলে দিল।
তোমাকে অনেকবার বলেছি, আমার কোনো কথাই তোমার বিশ্বাস হয় না। তোমার বাবার নামে কিছু বললেই তোমার গায়ে ফোসকা পড়ে। আজ আমি তার শেষ দেখে ছাড়ব।
আস্তে আস্তে কথা বলো, বাবা শুনতে পেলেই মনে কষ্ট পাবে।
আমার বয়েই গেছে।
জানো আজ কি হয়েছে? বাইরে যাওয়ার জন্য শাড়ি পরছিলাম, বলা নেই কথা নেই, অমনি তোমার বাবা আমার রুমে ঢুকে পড়ল। লজ্জায় আমি মরি।
বাবা এরকম করতে পারলেন শুনে আমার খুব খারাপ লাগছে। ঠিক আছে, আজই আমরা নতুন বাড়ি ভাড়া নিয়ে চলে যাব। এবার তো খুশি?
বাড়ি ছেড়ে চলে যাব মানে? এই বাড়ি আমি ছাড়তে পারবো না, এটা আমার পছন্দের বাড়ি। তোমার বাবাকে বলো এই বাড়ি ছেড়ে চলে যেতে। আমি আর এক মুহূর্ত উনার সাথে থাকতে পারবো না।
অমল বৌমার কথাই বিশ্বাস করলো, আমাকে একবার জিজ্ঞেস করলো না। মনের দুঃখে বাড়ি ছেড়ে চলে এলাম। পাগলের মতো ফুটপাতে দিন রাত কাটাতাম। ছেলে একদিনও খোঁজ নিল না। একদিন বুকে অনেক কষ্ট নিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করলাম। তবে একটা কথা আমি অমলকে বলতে পারিনি।
কি এমন কথা আপনি বলতে পারেননি? আমি কি জানতে পারি?
অমল অফিসে চলে গেলে প্রায় একটি ছেলে বাড়িতে আসতো। বৌমা আমাকে নিজের দাদা বলে পরিচয় দিত। একদিন আমি ওদেরকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলি।
বুঝতে পেরেছি। এবার বলুন আমাকে কি করতে হবে?
গল্পটি এখানেই শেষ হয়নি। আমি মারা যাওয়ার পর বৌমার আসল রূপ ছেলের কাছে ধরা পড়ে যায়। অমল নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনায় ভেঙে পড়ে। এদিকে বৌমা বাড়িটি নিজের নামে নিয়ে বিক্রি করে দিয়েছে। অমলকে নানা অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছে। বর্তমানে অসুস্থ অবস্থায় হাসপাতালে পড়ে আছে। আমাকে আপনি ওর কাছে নিয়ে চলুন, অনেক কথা আমার বলার আছে।
আপনার কথা শুনে সত্যি আমার খুব খারাপ লাগছে। যদিও আমি প্রথমে ভীষণ ভয় পেয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি একজন ভাগ্যবান ব্যক্তি। মানুষ হয়ে আত্মাদের সাথে কথা বলতে পারছি, দেখতে পাচ্ছি। চলুন হাসপাতালে, আর দেরি নয়।
রাত তখন অনেক গভীর। রবিনের ভয়টা অনেকখানি কেটে গেছে।
কি মনে হয় রবিন বাবু, ওনার সমস্যা সমাধান করে দিতে পারবেন?
আশা করি পারবো। এবার তাড়াতাড়ি চলুন, ভোর হতে আর দেরি নেই।
হাসপাতালে এসে অমলকে দেখে বুঝতে পারলাম বেশ অসুস্থ, তাই নাম ধরে ডাকলাম, অমল, অমল।
এত রাতে আমাকে দেখে অমল যেন কিছুটা অবাক হয়ে গেল। এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল।
আমি রবিন চৌধুরী, বিশেষ কাজেই আপনার কাছে আসতে হলো।
ওই নামে তো আমি কাউকে চিনি না, এত রাতে আমার কাছে কি চাই, তাও আবার হাসপাতালে? দেখুন, আমাকে বিরক্ত করবেন না, প্লিজ চলে যান।
নিশ্চয়ই চলে যাব, তবে আমার কয়টা কথা আপনাকে মন দিয়ে শুনতে হবে। আমার সাথে কিন্তু আপনার বাবাও আছেন, তবে আপনি দেখতে পাবেন না। এখন যা বলবো সবই আপনার বাবার মনের কথা। বিশ্বাস করা আর না করা সবই আপনার উপর নির্ভর।
বাবা বাবা কি করে আসবেন? আমি নিজে হাতে ওনার দাহ করেছি। বাবাকে যদি একবার পেতাম তাহলে হাত জোর করে ক্ষমা চাইতাম।
চিতায় ছিল ওনার শরীর, আত্মা নয়। আত্মা এখনো আছে। আপনি যা বলছেন সব উনি শুনতে পাচ্ছেন।
ওকে বলুন আমি সব সময় ওর পাশে আছি, ওর উপর আমার কোনো রাগ নেই।
আপনার বাবা বলছেন তিনি আপনার পাশে আছেন, আপনার উপর কোনো রাগ নেই। ব্যাংকে আপনার নামে বেশ কিছু টাকা রাখা আছে, বাকিটা জীবন অনায়াসে চলে যাবে। আপনাকে আর পথে পথে ঘুরতে হবে না। কাল থেকেই মনে জোর নিয়ে নতুন জীবন শুরু করুন।
বাবা কি সত্যি আমাকে দেখতে পাচ্ছেন? আমার আমার কথা শুনতে পাচ্ছেন? তাহলে বলবো, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও।
কোনো অভিমান নেই তোর উপর। তুই নতুন করে আবার জীবন শুরু কর, তোর মঙ্গল হোক এই আশীর্বাদ করছি।
বৃদ্ধ হঠাৎ আমার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেলেন। বুঝতে পারলাম এইবার তিনি ইহলোকের সব বন্ধন ছিন্ন করে চির শান্তির পথে পাড়ি দিলেন। রাতের শেষ প্রহরে মনটা হঠাৎ ভারী হয়ে এলো। সত্যি আমাদের পিতা মাতারা সারা জীবন নিঃস্বার্থভাবে আমাদের মঙ্গলই কামনা করেন। তাই সন্তান হিসেবে আমাদের দায়িত্ব বৃদ্ধ বয়সে তাদের প্রতি আরো যত্নশীল, আরো দায়িত্ববান হয়ে ওঠা। কারণ তাদের ভালোবাসার ঋণ কোনো দিন শোধ হয় না।